রাজ্যে ৯ দিনের পেট্রোল এবং ডিজেল মজুত রয়েছে। পেট্রোল এবং ডিজেলের কোনো ধরনের সংকট নেই। শুক্রবার মহাকরণের সাংবাদিক সম্মেলন থেকে এই তথ্য দেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি পেট্রোল এবং ডিজেল নিয়ে অযথা উৎকণ্ঠা না বাড়ানোর জন্য আহ্বান জানান। পাশাপাশি সাংবাদিক সম্মেলন থেকে এদিন খাদ্যমন্ত্রী জানান, সারা রাজ্যে বন্যা কবলিত এলাকায় ৩,১৪০ প্যাকেটজাত খাবার হেলিকপ্টারের মাধ্যমে প্রদান করা হয়েছে। ৮,০০০ প্যাকেট তৈরি আছে। প্রায় ২০,০০০ প্যাকেটজাত খাবার বন্যা কবলিত এলাকায় প্রদান করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
আমরা দেখছি বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে একটা ভিড়, একটা উৎকণ্ঠা যে পেট্রোল হয়তো পাওয়া নাও যেতে পারে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি, রাজ্যের জনগণকে অযথা উৎকণ্ঠা বাড়াবেন না, প্যানিক তৈরি করবেন না। এখনো আমাদের কাছে ৯ দিনের ডিজেল এবং ৯ দিনের পেট্রোল রয়েছে, সাফিসিয়েন্ট। ৯ দিনের ডিজেল এবং ৯ দিনের পেট্রোল আমাদের কাছে রয়েছে। অযথা আপনারা উৎকণ্ঠা বাড়াবেন না। আসাম আগরতলা রোডের মুঙ্গিয়াকামির কাছে রাস্তা খারাপ হয়েছে, বর্ষায় ড্যামেজ হয়েছে, সেখানে ক্র্যাক হয়েছে, গাড়ি আটকে গেছে। জাস্ট কিছুক্ষণ আগে পিডাব্লিউডির সেক্রেটারির সঙ্গে আমার কথা হয়েছে। এনএইচআইডিসিএল এবং পিডাব্লিউডি যৌথভাবে সে কাজ করছে। আগামী দুদিনের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যাবে। গাড়ি যেন সেদিক থেকেও আসতে পারে, আসামের দিক থেকে, এবং আগরতলার দিক থেকেও গাড়ি যেন ওই পারে যেতে পারে, তার ব্যবস্থা সম্পূর্ণভাবে গ্রহণ করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই ৯ দিনের পেট্রোল এবং ডিজেল যেখানে আমাদের স্টকে রয়েছে, মজুদ রয়েছে, কারোর এমন ভাবার কারণ নেই যে পেট্রোল এবং ডিজেলের সেখানে ক্রাইসিস হবে।